দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 24 ভোল্টের আইপিএস। আজকে আমরা এই 24 ভোল্টের আইপিএসটি তৈরি করলাম। তো চলুন দেখে আসি এই 24 ভোল্টের আইপিএসটির পারফরমেন্স কেমন। তবে আমাদের এই ট্রান্সফরমারটা 6 ইঞ্চি কোরের 4 ইঞ্চি জায়গা দিয়ে তৈরি করা। ট্রান্সফরমারতে দেওয়া হয়েছে তামার তার 17 নাম্বার বিআরবি তামা, আর ডিসিতে দেওয়া আছে 12 নাম্বার 4টা করে। এটা 24 ভোল্টের একটা ট্রান্সফরমার, এটা পুরোটাই হাতে বাইন্ডিং করা হয়েছে আর কি। তো এই আইপিএসটা দিয়ে মূলত 20টা ফ্যান চলবে আর কি, আর একটি সাবমার্সেল মোটর। তো আইপিএসটির এটা হচ্ছে বাইরের একটি লুক। এখানে মসফেট হিসাবে ব্যবহার করা হয়েছে 3205, খুবই ভালো মানের মসফেট। আর আমরা ড্রাইভার হিসাবে ব্যবহার করে থাকি 5200 ট্রানজিস্টর, এটা খুবই শক্তিশালী একটা ট্রানজিস্টর। তো এই হচ্ছে আমাদের মূলত আইপিএস। তো দেখেন আমরা এখানে 1000 ওয়াট লোড দিছি। তো আমরা দেখে আসি আমাদের এখানে কত ওয়াট চলতেছে। তো ডিসপ্লেতে 1000 ওয়াট, আমাদের এখানে 200 ওয়াটের ফ্লাইম্যান ভাল্ব 5টা দেওয়া আছে 1000 ওয়াটের, আর আউটপুট ভোল্টেজ 229। আর আমরা যদি একটু লোডগুলো বন্ধ করি, দেখা যায় আউটপুট ভোল্টেজ এখন আছে 231। তো আনলোডেও যে ভোল্টেজ, লোড দিলেও একই ভোল্টেজে থাকবে আমাদের আইপিএসটা। তো এই হচ্ছে আমাদের আইপিএসটার পারফরমেন্স। তো দেখতেই পারলেন এখানে দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে, তারপরে ব্যাটারির তার দেওয়া আছে 10 RM, circuit breaker ব্যবহার করা আছে। আমাদের এখানে এটা জয়েন্টটা দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।